যে বিবাহের পূর্বে জানাবাতের গোসল সম্পর্কে ধারণা ছিল না এবং লজ্জায় কাউকে জিজ্ঞেস করা হয়নি। এই বিষয়টা, এই প্রশ্নটাকে সামনে রেখে আমি নিজেকে এবং আপনাদেরকে স্মরণ করাচ্ছি যে লজ্জা যেন জ্ঞান অর্জনের পথে বাধা না হয়। এটা খুব বিপজ্জনক যে একটা মানুষ সে অনেক বয়স হয়ে যায়, এরপর সে জীবনে নামাজ পড়েছে, রোজা রেখেছে, এই নিয়মগুলো জানা ছাড়াই এটা আল্লাহর সামনে এসে কীভাবে জবাব দেবে? এই লজ্জা দূষণীয় লজ্জা, এই লজ্জা আমাদের কারোই রাখা ঠিক না। এই জন্য আমাদের সবার কর্তব্য এই বিধানগুলো ভালো করে শিখে নেওয়া, দৈনন্দিন জীবনে প্রয়োজনীয় বিধান। যাই হোক, ওনার প্রশ্ন হচ্ছে যে এখন এই অবস্থায় প্রায় 6-7 বছরের নামাজ রয়েছে, যে সময় জানাবতের গোসলটা উনি জানতেন না। এখন এই 6-7 বছরের নামাজগুলো কি করব? যেহেতু অনেক দিনের নামাজ, এই জন্য কোনো কোনো আলেম বলেছেন যে এটা তওবা করে নিলে যথেষ্ট হবে ইনশাআল্লাহ। তওবা করে নেবেন এবং সাধ্যমতো কিছু নফল নামাজ, কিছু নফল রোজা রাখবেন। যেহেতু 6-7 বছর অনেক, এগুলো যেহেতু আপনি আদায় করেছেন কিন্তু একটা বিধান জানা ছিল না, এই জন্য এটা বিশেষভাবে বাংলাদেশের মতো জায়গায় যেখানে জ্ঞানের প্রসার খুব বেশি নয়, জ্ঞানের প্রচার এবং প্রসারটা কম, অন্যান্য দেশের তুলনায় অনেকটাই কম দ্বীনের জ্ঞানের প্রচার এবং প্রসার, এগুলো আসলে যেভাবে চর্চা হওয়া উচিত প্রতিটি মসজিদে, প্রতিটি ঘরে, সেভাবে চর্চা হয় না। তো সেই হিসেবে সেই সমস্ত আলেমদের ফতোয়ার অনুসরণে বলছি যে আশা করি এটা তওবা করে নিলেই আল্লাহ তাআলার কাছে অনুতপ্ত হয়ে ফিরে আসলে এবং এখন থেকে জ্ঞান অর্জন করেন, সেটাই যথেষ্ট হবে ইনশাআল্লাহ। আর সেই সাথে কিছু নফল নামাজ পড়বেন, নফল রোজা রাখবেন।